Vastushastraexpert Sree Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের দর্শক বন্ধু বাস্তু অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার বাস্তু প্রোগ্রামটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি নিত্য নতুন বাস্তু সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস শেয়ার অবশ্যই করবেন। তো আজকের অনুষ্ঠানটি কিছুটা পর করবো। আজকের অনুষ্ঠানটি করবো দিনের পর দিন বাড়িতে অশান্তিতে ভুগছেন, বাড়িতে বাস্তুদোষ নেই তো আপনার, মানে দিনের পর দিন অশান্তি হচ্ছে বাড়িতে, বাস্তুদোষ নেই তো আপনার, একটু জেনে নিন, জেনে নিন সমস্যার সমাধান। তো দর্শক বন্ধু, সমস্যার সমাধান আমি বলবো, তবে বলবো আগে কেন আপনার বাড়িতে দিনের পর দিন অশান্তিতে ভুগছেন আপনি। সবার প্রথমে একটু বলে রাখি, বাড়িতে দিনের পর দিন অশান্তি হয় বিভিন্ন রকম দিকগুলো বাস্তুদোষে যদি পীড়িত থাকে। সবার কথা বলে যদি আপনার এই দিকটা ডিস্টার্ব থাকে, এটা যে উত্তর পূর্ব কোণ, ঈশান কোণ বলে এটাকে, এই কোণ যদি ডিস্টার্ব থাকে, কোনো রকমভাবে যদি পীড়িত থাকে, এই কোণে ধরুন কোনো রকমভাবে ধরুন ডাস্টবিন আছে আপনার বাড়ির পেছনে, ধরুন এই কোণটা ধরুন ডাস্টবিন আছে, তাহলে আপনার বাড়ি কিন্তু পরিষ্কার, কিন্তু এই কোণের পেছনে ডাস্টবিন আছে, তাহলে তো বাস্তুদোষ তো হলোই। আমরা যখন বাস্তু ভিজিট করতে যাই দর্শক বন্ধু, তখন বাড়ির ভেতরে দেখি, বাড়ির বাইরেও দেখি, কারণ ভেতর থেকে দোষ না হলো বাইরে থেকে দোষটা এলো, তাহলে কি হলো, বাস্তুদোষ আপনার হলো। যদি দর্শক বন্ধু আপনার যদি এই কোণটা ডিস্টার্ব থাকে, দিনের পর দিন কিন্তু আপনি কিন্তু অশান্তিতে ভুগবেন। যদি আপনার ধরুন মেন দরজা, ধরুন আপনি ধরুন এই দিকে করেছেন বাড়ির মেন দরজা, তাহলেও কিন্তু আপনি কিন্তু অশান্তিতে ভুগবেন দিনের পর দিন। দিনের পর দিন বাড়িতে কিছু না কিছু জিনিস নিয়ে অশান্তি লেগেই থাকবে, লেগেই থাকবে, লেগেই থাকবে। ধরুন এই কোণটা ডিস্টার্ব আছে, তবুও আপনি অশান্তিতে ভুগবেন। অনেকে বলে ঈশান কোণ ডিস্টার্ব থাকলে হয়, আর কোণ না, এই কোণটা ডিস্টার্ব থাকলে অশান্তি হয় বাস্তুতে। আমাকে আরেকজন জিজ্ঞেস করে থাকেন, স্যার আমার বাস্তুতে বসে বসে টোটকা টিপস করছি, কোন কিসের টোটকা টিপস করছেন? স্যার লবণ নিয়ে ছড়াচ্ছি, ছড়ান, এর জিরো পাবেন। আরে কোনগুলো টোটকা টিপস করছেন, কোন দিকের টোটকা টিপস করছেন জানেন কি, জানা আছে কি? জানি না স্যার, তবে বাস্তুতে শান্তি থাকে না তাই টোটকা টিপস করছে। করে যান, জিরো পাবেন, এই যে জিরো পাবেন, উল্টো ক্ষতি না হয়ে যায়। আরে এক একটা দিকের এক একটা গ্রহ থাকে, কোনগুলো টোটকা টিপস করছেন জানি না স্যার, উল্টে ক্ষতি হবে। আমাকে দেখবেন কোনো ভিডিওতে আমি টোটকা টিপস বলি না, খুব কম, তাও বলি না।
না জেনে ওষুধ খেলে যেমন শরীরে ক্ষতি করবে, না জেনে টোটকা টিপস করলে উল্টে বাস্তুর আপনার ক্ষতি করবে। এই জন্য বলে দেবো, যাদের যাদের বাড়িতে সমস্যা চলছে, অশান্তি চলছে, পার্মানেন্টভাবে যদি সমাধান চান, সঠিক একজন বাস্তুবিদ দিয়ে নিজের বাস্তুটা বিচার করান। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, মানে আমাকে দিয়ে বাস্তু আপনারা ভিজিট করিয়ে বিচার করতে চান, অবশ্যই করাতে পারেন দর্শক বন্ধু। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার 9433811696। এটা আমার বুকিং নাম্বার প্লাস এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আবার রিপিট করছি, 9433811696। এটা আমার ফোন নাম্বার 7003115041। অবশ্যই আপনাদের বাস্তু ভিজিট করে বাস্তু বিচার করে আমি বলে দেবো বাস্তুতে কী কী মানে কিসের টোটকা টিপস করবেন, কোন গ্রহের টোটকা টিপস করবেন, বাস্তুতে কী রেমেডি করবেন। আর একটা কথা বলে রাখি, আমাকে অনেকজন প্রশ্ন করে থাকেন, স্যার সঠিক বাস্তুবিদ চিহ্ন কী করে? সঠিক বাস্তুবিদ চেনা যায় একটাই মাত্র, ফলাফল। ফলাফল মানে কি, যে বাস্তুবিদ আপনার বাস্তুতে পা দিয়েই বলে দিতে পারবে আপনার বাড়ির সমস্যাগুলো, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ। আপনারা দেখবেন আমি প্রত্যেকটা ভিডিওতে বলে রাখি লাস্টের দিকে যে আমি সঞ্জয় শাস্ত্রী মানুষের বাস্তুতে পা দিয়ে বলে দেবো মানুষের বাড়িতে কি সমস্যা চলছে, আমাকে কিছু বলতে হবে না। এটা আমি সবসময় বলে থাকি, কারণ দর্শক বন্ধু আমি চ্যালেঞ্জ নিয়ে যে কোনো কাজ করি, আর আমি চ্যালেঞ্জ নিয়ে বাস্তুদোষ খণ্ডন করে থাকি। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।